আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বুটিক্স কুইন থেকে। ইসলামী অফার একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু রেডিমেড বুটিক্সের ড্রেস দেখাবো। এখানে বুটিক্স আছে, চিনিগুঁড়া আছে, তারপর হচ্ছে কটনের আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজ কিন্তু অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। একদম সালামি অফার কিন্তু পেয়ে যাবেন, হোলসেল অ্যাভেলেবেল, তাই না? আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কাজ করা, ডলার করা, হাতে কিন্তু র্যাফেল করা আছে, পুরো প্যানেলে মোটা করে র্যাফেল করা। কাপড়টা হবে চিনিগুড়া সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট সালোয়ার থাকবে। এগুলো রং কষের গ্যারান্টি আছে।
100% রংকশ কালার গ্যারান্টি।
আচ্ছা, বিশেষ করে এটা ওড়নাটা দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের চমৎকার এটা কিন্তু ওড়না, জর্জেটের ভিতরে পাবেন, কালারফুল। প্রাইস কত করে ভাইয়া?
এটা প্রাইস এখন ডিসকাউন্ট প্রাইস, আজকে সব থাকবে ডিসকাউন্ট। এটা 1250 টাকা মাত্র, মাত্র 1250 টাকা।
মাত্র 1250। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল 1400-1600 টাকা করে, বাট আজকে 1250 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে মাইশা কটনের এই জামাটা 1250 টাকা অফার দিব।
ওয়াও, এটা দেখেন, এটা সম্পূর্ণ স্টোন এমব্রয়ডারি কাজ করে, একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে? যারা একদম কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন গরমের জন্য, তাদের জন্য আজকের ভিডিও। আর প্রত্যেকটা ড্রেসের উপর কিন্তু ডিসকাউন্ট থাকবে। ওড়নাটা চুনরি করা, এই দেখেন, এই হচ্ছে এটার ওড়নাটা চুনরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন, চমৎকার একটা ওড়না।
এই যে এটা ওড়নাটা দেখেন,
প্রাইস কত ভাই এটার?
1250,
এটা অনলি 1250 টাকা।
সব 36 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, এগুলো 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এটা খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে দামটা আর কমবে। এটা দেখেন, ল্যাভেন্ডার কালার ভিতরে সম্পূর্ণ কারচুপি মিরর কাজ করে, স্টোন করা। এটাও চিনিগুড়া সিল্ক।
হ্যাঁ, এটা সিল্কের মধ্যে
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু ফেরি সিল্কের ভিতরে থাকবে, খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস এটা অনলি 1350 টাকা।
মাত্র 1350।
আজকে সব ধামাকা অফার, মানে আপ টু 30% ডিসকাউন্টেড ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি, নিচে কিন্তু অর্গ্যানজা লেস করা থাকবে, একদম পাইটি ওয়ার এগুলো। এটা হচ্ছে হাতায় কাজ করা, টার্সেল করা থাকবে।
হাতা কাজ করা
বডি হবে 36 থেকে 46।
46।
আচ্ছা, প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে।
এটা দোপাট্টাটা শুধু দেখাই,
এই হচ্ছে এটার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র 1450 টাকা
অনলি 1450 টাকা। কালার একটা করেই।
একটি।
আচ্ছা, এগুলো যেহেতু ব্র্যান্ড কোয়ালিটির ড্রেস, একটা করে কালার সেটিং থাকে, ঠিক আছে? ম্যাক্সিমাম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন কটনের ভিতরে। এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ জিরো সিকোয়েন্স জারি সুতোর কাজ করে। এটা হচ্ছে প্যানেলটা, এটা হবে হাতার পোর্শন, সালোয়ার প্লাস হচ্ছে ওড়না। প্রাইস ভাইয়া অনলি 1900 টাকা, একদম ফুললি গর্জিয়াস।
এটা 1900 টাকা পড়বে,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, একদম গর্জিয়াস করে কাজ করা পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার থাকবে মেরুন কালার কন্ট্রাস্টে। দেন এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস অনলি 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ গর্জাস করে স্টোন এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটাও চিনিগুড়া সিল্ক।
এটা চিনি করেছেন।
আচ্ছা, এটাও চিনিগুড়া সিল্কের ভিতরে পাবেন, প্যান কার্ড সালোয়ার থাকবে, ওনাটা ডিজিটাল প্রিন্ট করা।
ওড়নাটা ডিজিটাল প্রিন্ট তসরে।
ওকে, প্রাইস 1450।
1450,
আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ সবগুলো ড্রেস পুরো মাথা নষ্ট অফারে পাবেন। প্রত্যেকটা ড্রেসের উপর কিন্তু হচ্ছে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
1350।
1350 টাকা। এগুলো কিন্তু রেগুলার প্রায় 1600-1700 টাকা করে ছিল। এটা দেখেন, এটাও সুন্দর মাইশা কটন।
মাইশা কটন
আচ্ছা, এটাও কিন্তু ইন্ডিয়ান মাইশা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল, 1350।
1350,
আচ্ছা, এখন দেখাবো অনলাইন ভাইরাল একটা কারচুপি ড্রেস। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, একদম হচ্ছে পুরো পোষণটা কাজ করা পাচ্ছেন, প্রাইস 1500 টাকা।
1500 টাকা পড়বে।
আচ্ছা, খাদি কটনের একটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ নেক পোষণে কাজ করা, হাতে অর্গানজা লেস করা থাকবে।
অর্গানজা ফেব্রিক
এইটা হচ্ছে ওড়নাটা অর্গানজার ভিতরে, প্যান্টটা হবে প্যান্ট কাট, প্রাইস 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এগুলো সবগুলো কিন্তু একটা করেই কালার সেটিং ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন খুবই সুন্দর, সবগুলো 36 থেকে 46 পর্যন্ত।
সাইজ আছে বিভিন্ন ধরনের। 46
প্রাইস ভাইয়া অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ওকে, এটা দেখেন অস্থির একটা কালেকশন। এটার কালারটা এবং কাজের শাইনটা দেখেন কত প্রিটি একটা কালার কন্ট্রাস্ট। প্রাইস ভাইয়া 1300 টাকা।
1300 টাকা।
মানে এত সুন্দর সুন্দর ড্রেস এত কমে দিচ্ছেন, সবগুলো কিন্তু লস প্রাইজে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? যারা আগে নেবেন তারা আগে পাবেন।
এটা 1400 টাকা।
এটা হচ্ছে 1400 টাকা অনলি। এটা হচ্ছে অনিয়ন কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন।
1450।
এটা 1450 টাকা।
আচ্ছা, কত এই ডিজাইনটা?
আচ্ছা, এটা হচ্ছে মাইশা কটন, এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা থাকবে, পাইপিং করা। এটা হচ্ছে প্যানেলটা। আচ্ছা, প্রাইস 1500 টাকা।
1500 টাকা।
এটা দেখেন একদম হচ্ছে কটন বারিশ, ঠিক আছে? এটা সম্পূর্ণ প্যানেলে কাজ করা। ভাইদের প্রোডাক্টগুলো কিন্তু সবগুলো অরিজিনাল ভার্সনের ভিতরে পাবেন।
এটা 1450।
1450। কোয়ালিটি কিন্তু হচ্ছে 100% পাবেন, ঠিক আছে? 100% কোয়ালিটি ফুল, তাদের কোয়ালিটির সাথে কারো কোয়ালিটি মিলবে না।
এটা 1450।
এটাও 1450। এটা একটা ডিজাইন।
এটা হচ্ছে 1550।
আচ্ছা, 1550 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
46। ভিডিও লাস্ট এটা 1250 টাকা।
লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা 1250।
1250 ডিসকাউন্ট সব আজকে।
ওয়াও, সবগুলো ডিসকাউন্টে পাচ্ছেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন বুটিক্স কুইন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার সে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।